ও জিব্বা জি দাঁড়ল।
হুম, প্রচুর দাঁড়ালো।
কুরবানি ঈদের আরও প্রায় এক মাসের মতো বাকি। আজকে হলো মে সতেরো তারিখ। এই কারণে সুন্দর সুন্দর গরু দেখতে আর ঘোরাঘুরি করতে চলে আসছি মিল্কল্যান্ড এগ্রোতে। তো মিল্কল্যান্ড এগ্রোতে আসার পরে এই প্রথম যেই জায়গাটা, বিশাল বড় সুন্দর একটা পার্কের মতো সাজানো গুছানো জায়গা। মিল্কল্যান্ড এগ্রোর যে এরিয়াটা বিশাল বড় এরিয়া, মানে অনেক বড় এরিয়া নিয়ে এগ্রোটা তৈরি করা। আর সাথে সাথে হইল গিয়ে ওনাদের পুরো এরিয়াটা সাজানো গুছানো, সব দিক দিয়েই একবারে গুছগাছ করা, দেখতে খুবই সুন্দর, খুবই ভালো। আর চারপাশে একবার খোলামেলা প্রকৃতি আর গাছপালায় ভরা, মানে পঞ্চবটির মতো একটা জায়গা, এত বড় জায়গা বা এত সুন্দর একটা এত বড় একটা স্পেস আছে, বোঝার কোনো উপায় নাই যদি না যাওয়া হয় ভিতরে। ফার্মের গেট থেকে একবারে ফার্মের যে শেড আছে, গরু যেখানে রাখে, এই শেড পর্যন্ত যেতে প্রায় পাঁচ ছয় মিনিটের মতো হাঁটতে হয়। মানে পুরো জায়গাটা ফাঁকা, পুরো জায়গাটা খালি, একটার পর একটা জিনিস দেয়া গুছানো সাজানো, গাছপালায় ভরা, ফল গাছ, এই গাছ ওই গাছ, মানে পুরো জায়গাটাই ফাঁকা, খুবই সুন্দর, একবার একটা গ্রাম্য গ্রাম্য প্রকৃতি। মানে মনে হয় না যেন শহরের ভিতরে আছি, মনে হয় যেন কোনো একটা গ্রামে চলে গেছি। তো এমন গ্রাম যেখানে কোনো ঘরবাড়ি কিচ্ছু নাই, সম্পূর্ণ ফাঁকা, বিশাল বড় খালি ময়দান। আর ওনাদের বিশাল বড় একটা শেড আর কি, এই শেডের ভিতরে ওনাদের সব ষাঁড় গরু রাখা। এখানে হলো গিয়ে ওনাদের যে ষাঁড়গুলো আর কি ঈদের জন্য প্রস্তুত করা হয় বা যে সুন্দর সুন্দর বড় বড় যে ষাঁড় গরুগুলো আছে এইখানে সব একসাথে রাখা। তো এই শেডের ভিতরে বিশাল বড় বড় গরু, আর গরুগুলো খুব সুন্দর, কালারে কালারে ডিজাইনে ডিজাইনে সাইজ, বড় বড় সাইজ, ইয়ামাহা ইয়ামাহা সাইজ, বিশাল বড় বড় গরু। তো গরুগুলা দেখতে ভালোই লাগতেছিল, আমরা ঘুরে গেড়ে গরুগুলা দেখতেছিলাম। আর এটা হলো দুই হাজার তেইশের মিল্কল্যান্ড এগ্রোর সবচাইতে সেরা কালেকশন যেটা ছিল আর কি, ইন্দ্র ব্রাজিল, ওইটারই বাচ্চা। কিন্তু এটা অনেক ফ্রেন্ডলি আর অনেক ভালো, মানে অন্য সব গরু গুতাগুতির লেগে পাগল হয়ে যায়, কিন্তু এই গরুটা গুতাগুতি করতেছিল না, মজা করতেছিল, দুষ্টামি ফেললাম করতেছিলাম, ভালোই লাগতেছিল। ও আমার সাথে অনেক মজা করতেছিল। এইটা নাকি একটা বাচ্চা গরু, মানে আমার সমান লম্বায় ওচা, এটাও নাকি বাচ্চা, মাত্র দুই দাঁতের বাচ্চা গরু। আমি তো দেখে পুরো টাসি খেয়ে গেছি গা, এত বড় এত লম্বা একটা গরু। এটা প্রায় যে চিনানি গরু আছে না, ওই বিচের মনে হয়, চিনানি বিচের, কিন্তু আমার পরবর্তীতে কি জানি বিচ নাম বলছিল, ওইটা আমার ঠিক মনে নাই, ডিনানি নাকি ডেন্সি এরকম কিছু একটা বলছিল। কিন্তু গরুটা খুবই শান্ত, খুবই সুন্দর। আর এর পাশাপাশি অন্য অন্য অনেক গরু আছিল যেগুলো অনেক ভালো আছিল, অনেক ফ্রেন্ডলি আছিল, ওদের সাথে সুন্দর সুন্দর ছবি তুলতেছিলাম, ভালোই লাগতাছিল। আর এদিক দিয়ে আমরা জুতা হাতে নিয়ে হাঁটতাছিলাম রাস্তায়, কারণ আপন গরু দেখতে গিয়া জুতা ছিঁড়া ফেলাইছে। কিন্তু ও বলতাছিল যে যেহেতু গ্রামীণ একটা প্রকৃতি আর গ্রামীণ রাস্তায় তো খালি পায়ে হাঁটলে বেশি মজা লাগে, তো এই কারণে আমিও আমার জুতা হাতে নিয়ে নিছি, ওর সাথে খালি পায়ে হাঁটতেছিলাম। আসলেও ভালো লাগতেছিল, যেহেতু একটা গ্রাম্য গ্রাম্য একটা প্রকৃতি আর মাটির ভিতরে হাঁটতেছিলাম, মজাই লাগতেছিল। গ্রামীণ ফিল নিয়া ফিল নিয়া মাটির রাস্তায় হাঁটতেছিলাম খালি পায়ে। তো এই জায়গাটা আসলেও সুন্দর আর মনোরম একটা প্রকৃতি বা পরিবেশ। আল্লাহ হাফেজ, বাই।